চুলে শ্যাম্পু করার সময় শ্যাম্পুর সাথে এই পাতা মিশিয়ে লাগিয়ে দেখুন, আপনার চুল পড়া একদমই বন্ধ হয়ে যাবে, চুল খুব দ্রুত লম্বা হবে, চুলের গোড়া অনেক বেশি মজবুত হবে, এতটাই মজবুত হবে যে আপনার মাথা থেকে আর কখনোই চুল ঝরে পড়বে না। যাদের চুল কখনো লম্বা হয় না তাদের চুলও লম্বা হয়ে যাবে। এই রেমেডিটি এমন একটি রেমেডি যা ব্যবহার করলে আপনারা একই সাথে চুলের যাবতীয় সমস্যার সমাধান করে নিতে পারবেন। যাদের চুলে খুশকির সমস্যা আছে এটি ব্যবহার করলে একদিনেই মাথার খুশকির সমস্যা একদমই দূর হয়ে যাবে, মাথার উকুনের সমস্যাও দূর হয়ে যাবে। এছাড়া মাথার চুল তো কালো ঘন লম্বা হবেই। এই রেমেডি তৈরি করার জন্য যে উপাদানগুলো ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা উপাদানই আমাদের চুলের জন্য খুব উপকারী। তো চলুন দেখে নেওয়া যাক এই রেমেডি কিভাবে তৈরি করতে হবে আর কিভাবে ব্যবহার করতে হবে। রেমেডিটি তৈরি করার জন্য এখানে আমরা একটি পাত্রে এক গ্লাস পরিমাণ পানি নিয়ে নিব। এরপরে এই পানির ভিতরে আমরা অ্যাড করে দিব নিম গাছের পাতা। এই নিম গাছের পাতা কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী, বিশেষ করে আমাদের চুলের গোড়া মজবুত করতে, চুল থেকে উকুন এবং খুশকি দূর করতে এটি খুব ভালো কাজ করে। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব এক চামচ পরিমাণ মেথি। মেথি আমাদের চুলের গোড়াকে মজবুত করে, মাথার চুল ঝরে পড়া বন্ধ করে, রুক্ষ সূক্ষ্ম খসখসে ড্যামেজ চুলকে সফট এবং সিল্কি করতেও মেথি খুব ভালো কাজ করে। মেথি ব্যবহার করলে মাথায় নতুন করে চুল গজায়। নেক্সট আমরা এখানে যে উপাদানটি অ্যাড করব সেই উপাদানটি হচ্ছে কালো জিরা। এক চামচ পরিমাণ কালো জিরা আমরা এখানে অ্যাড করে দিব। আমাদের চুলকে লম্বা কালো ঘন করতে সবচেয়ে উপকারী এবং সবচেয়ে কার্যকরী উপাদান হচ্ছে কালো জিরা। এবারে পাত্রটি আমরা চুলার উপর বসিয়ে দিব। চুলার উপর বসিয়ে দিয়ে আমরা পাঁচ থেকে সাত মিনিট মতো জাল দিয়ে নিব। পাঁচ থেকে সাত মিনিট জাল দিয়ে নিলে এখানে যে উপাদানগুলো আমরা ব্যবহার করেছি এর ভেতরে থাকা চুলের জন্য প্রয়োজনীয় বা উপকারী প্রপার্টিজ গুলো এই পানির সাথে খুব ভালো করে মিশে যাবে। তো পাঁচ থেকে সাত মিনিট জাল দিয়ে নেওয়ার পরে আমরা চুলাটি বন্ধ করে দিব। এরপরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটি ছাঁকনির সাহায্যে আমরা ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার পরে যে পানি আমরা পাবো এই পানিটাই মূলত আমাদের ব্যবহার করতে হবে। এই পানির সাথে আমাদেরকে অ্যাড করে দিতে হবে শ্যাম্পু। আপনারা আপনাদের চুলের জন্য যে শ্যাম্পু ব্যবহার করেন সেই শ্যাম্পু এখানে অ্যাড করে দিবেন। একদিন ব্যবহার করার জন্য নর্মালি আপনারা যতটুকু পরিমাণ শ্যাম্পু ব্যবহার করেন এখানে তার থেকে পরিমাণে একটু বেশি পরিমাণে শ্যাম্পু দিবেন। আমাদের চুলের যত্নের জন্য আমাদের কিন্তু সপ্তাহে দুই থেকে তিন দিন চুলে শ্যাম্পু করার প্রয়োজন হয়। যখন আপনারা চুলে শ্যাম্পু করবেন আমি আপনাদেরকে যেভাবে রেমেডি তৈরি করে দেখাচ্ছি এভাবে রেমেডি তৈরি করে ব্যবহার করবেন, দেখবেন আপনাদের চুলের যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে। মাথা থেকে চুল ঝরে পড়া, চুল লম্বা না হওয়া, উকুন, খুশকি এই ধরনের কোনো সমস্যাই আর থাকবে না। সব সমস্যার সমাধান করে দিবে এই রেমেডি। আমি যেভাবে আপনাদেরকে দেখালাম আপনারা অবশ্যই সেভাবে করে তৈরি করে নেবেন। এরপর এটি চুলে অ্যাপ্লাই করবেন। নর্মালি আপনারা চুলে যেভাবে শ্যাম্পু করেন এটিও ঠিক সেভাবে করেই ব্যবহার করবেন। কোনো প্রকার কেমিক্যালের ব্যবহার করা ছাড়া একদম ঘরোয়াভাবে যদি আপনি আপনার চুলকে অনেক বেশি সুন্দর রাখতে চান, অনেক বেশি মজবুত করতে চান, অনেক বেশি সিল্কি এবং শাইনি করতে চান, চুল থেকে খুশকি দূর করতে চান বা উকুনের সমস্যা একদমই চিরতরে দূর করতে চান, তাহলে অবশ্যই আপনারা এই রেমেডি তৈরি করে ব্যবহার করে দেখুন। আপনারা এত বেশি ভালো ফলাফল পাবেন যে আপনারা নিজেরাই আমাকে ধন্যবাদ দিবেন এই রেমেডি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আশা করি আমার ভিডিওটি দেখে আপনারা এই রেমেডি তৈরি করবেন আর ব্যবহার করবেন। আপনাদের পরিচিতদের মাঝে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও উপকার পায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।